সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে বলা যায় সামনে আর মাত্র 3.5 মাস সময় আছে। ঠিক এরকম একটি সময়ে নির্বাচনে যে সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করছে এবং যারা প্রার্থী হবেন, প্রচার প্রচারণায় তাদের রাজনৈতিক অঙ্গন মুখরিত করে রাখার কথা। কিন্তু যে গতিতে নির্বাচনী স্রোত বওয়ার কথা, বাস্তবে তেমনটি ঘটছে না। যে সমস্ত রাজনৈতিক দল তাদের প্রার্থী তালিকা মোটামুটি চূড়ান্ত করেছে এবং ঘোষণাও করেছে, দেখা যাচ্ছে সেই সমস্ত দলের প্রার্থীরা নির্বাচনী মাঠে আছেন ঠিকই, কিন্তু নির্বাচনকালীন প্রচার প্রচারণায় যে গতি থাকার কথা, যে ধরন থাকার কথা, যে উচ্ছ্বাস থাকার কথা, অধিকাংশ ক্ষেত্রে তেমনটি দেখা যাচ্ছে না। প্রার্থী এবং সাধারণ ভোটারদের সাথে কথা বলে এই ব্যাপারে যে মতামত পাওয়া গেছে, তাতে বোঝা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে আদেও জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা সে ব্যাপারে তারা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন। অর্থাৎ রাজনৈতিক দল, ওই সমস্ত দলের নেতাকর্মী, প্রার্থী, এমনকি সাধারণ ভোটাররাও সংশয়ে রয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে সত্যি সত্যি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে কিনা। সরকার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যথাসময়ে নির্বাচন হওয়ার ব্যাপারে বারবার আশ্বাস দেওয়া হলেও দেশে যে রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে তাতে কোনোভাবেই কোনো পক্ষই নিশ্চিত হতে পারছেন না সত্যি সত্যি ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি অনুষ্ঠিত হবে কিনা। সে বিষয়ে সংশয়ের একাধিক কারণ রয়েছে। তবে এই মুহূর্তে সব কিছুর ঊর্ধ্বে যে কারণটি সামনে এসে দাঁড়িয়েছে সেটি হচ্ছে গণভোট। এই প্রশ্নে বাংলাদেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতে ইসলামী সম্পূর্ণ বিপরীত অবস্থানে অবস্থান নিয়েছে। বিএনপি দাবি করে আসছে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোট অনুষ্ঠিত হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই সাথে। অপরদিকে JAMATEISLAMI সহ তাদের মিত্র কয়েকটি দলের দাবি হল গণভোট অনুষ্ঠিত হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগেই এবং ওই গণভোটে দেশের জনগণ যে রায় দেন সেই রায়ের ভিত্তিতেই অনুষ্ঠিত হতে হবে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন। এই দাবিতে বিএনপি এবং জামায়াতে ইসলামী এখনও পর্যন্ত অনড় রয়েছে। শীর্ষস্থানীয় নেতারা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তারা কোনোভাবেই তাদের অবস্থান থেকে নড়বেন না। এমনকি এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে সমঝোতা করার জন্য এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হলেও সেই সমস্যার কোনো সুরাহা হয়নি। এমনকি গণভোট কখন অনুষ্ঠিত হবে সে ব্যাপারে সৃষ্ট সমস্যার সমাধানের ব্যাপারে আলোচনা করার জন্য জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানানো হয়েছিল, কিন্তু দেশের শীর্ষস্থানীয় এই দলটি জামায়াতে ইসলামীর সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াতে ইসলামীর ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছেন, এ ধরনের প্রস্তাব কেবল সরকারের পক্ষ থেকেই আসা উচিত, কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়। সরকার যদি এ ব্যাপারে আলোচনায় বসার আহ্বান জানায়, তাহলে বিএনপি অবশ্যই তাতে সায় দিবে, কোনো রাজনৈতিক দলের আহ্বানে নয়। শুধু তাই নয়, বর্তমান সরকারের নিরপেক্ষতা নিয়েও বিএনপির পক্ষ থেকে বারবার অভিযোগ উত্থাপন করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও এ ব্যাপারে অত্যন্ত ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিয়েছেন গতকাল। তিনি সুস্পষ্ট করে বলেছেন, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের নয়। সরকারের উচিত যথাসময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা। অপরদিকে জামায়াতে ইসলামীও তাদের অবস্থানে অনড় রয়েছে। জামায়াতে ইসলামী এবং তাদের মিত্ররা গতকাল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, গণভোট অনুষ্ঠিত হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগেই। শুধু তাই নয়, জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের এ ব্যাপারে কঠোর সতর্কবার্তা উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে তারা আঙুল বাঁকা করতে বাধ্য হবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে বিএনপির সাথে সরকারের মনস্তাত্ত্বিক অনেক দূরত্ব তৈরি হয়েছে। অপরদিকে জামায়াত ইসলামের সাথে সম্পর্ক দৃঢ় হয়েছে আগের তুলনায় অনেক বেশি। জামায়াত ইসলামের পক্ষ থেকে আলোচনায় বসার জন্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছিলেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জনাব তাহের যে আলোচনায় বসার আহ্বান জানিয়েছিলেন, সুস্পষ্টভাবে বলা না হলেও বিএনপির পক্ষ থেকে এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকারের পরামর্শই বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানানো হয়েছে জামায়াত ইসলামীর পক্ষ থেকে। বর্তমান সময়ে জামায়াত ইসলামীর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের সুসম্পর্ক অতীতের চেয়ে আরও অনেক বেশি। জামায়াতে ইসলামীর চাপে সরকারের কোনো কোনো সিদ্ধান্ত যে তাদের পক্ষে চলে যাচ্ছে, জনাব তারেক রহমানের বক্তব্যেও সেটি ফুটে ওঠে। অন্তর্বর্তীকালীন সরকারের আচরণে বিএনপির হাইকমান্ড যে খুব বেশি সন্তুষ্ট নয়, সে বিষয়টি অনেক আগে থেকেই সুস্পষ্ট হচ্ছিল। এর আগে বিএনপির শীর্ষ নেতা জনাব সালাহুদ্দিন আহমেদ জাতীয় ঐকমত্য কমিশনের এক বৈঠকে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে খুব ঠান্ডা মাথায় একটি সতর্কবার্তা উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন, বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে শুরু থেকেই সমর্থন জানিয়ে আসছে এবং সেই সমর্থন অব্যাহত থাকবে, তবে সেটি কোনোভাবেই শর্তহীনভাবে নয়। আর সেই শর্তটি হল গ্রহণযোগ্য সময়ের মধ্যে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দেয়া। সেই কথাটি স্মরণ করিয়ে দিয়ে জনাব সালাহুদ্দিন আহমেদ দ্রুত নির্বাচন আয়োজনের ব্যবস্থা করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছিলেন। ঠিক একইভাবে জনাব সালাহুদ্দিন আহমেদ ৮ই অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে অত্যন্ত ঠান্ডা মাথায় এবং ভদ্রভাবে আরও একটি সতর্কবাণী উচ্চারণ করেছেন। সরকারের ভূমিকার সমালোচনা করে তিনি বলেছেন, আপনাদের এত শক্তি প্রদর্শন মানায় না, কারণ আপনারা কোনো নির্বাচিত সরকার নন। আপনাদের ভুলে গেলে চলবে না, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার। যে সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। অর্থাৎ বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের বক্তব্য এবং তাদের মনোভাবের মধ্য দিয়েই বহিঃপ্রকাশ ঘটছে বর্তমান সরকারের কোনো কোনো কর্মকাণ্ডে দলের হাইকমান্ড শুধু অসন্তুষ্টই নয়, বিরক্তও। নির্বাচনে অংশ নিতে যাওয়া দেশের শীর্ষস্থানীয় দলের বর্তমান যে অবস্থান, তা যদি অব্যাহত থাকে তাহলে আদৌ কি ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে? রাজনৈতিক বিশ্লেষকরা এখনও পর্যন্ত এই ব্যাপারে যে মনোভাব ব্যক্ত করে আসছেন তাতে মনে হচ্ছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন দেখা যাক বাস্তবে কি ঘটে। ফেব্রুয়ারি মাসেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে না দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিশ্লেষকরা যে শঙ্কার কথা বলে আসছিলেন সেটি সত্যি হবে। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।